হরমুজ প্রণালীর আকাশ ধীরে ধীরে ভারী হয়ে উঠছে, যেন নীরবতার মধ্যেই জমে উঠছে চাপ, টান, হিসাব আর পাল্টা হিসাব। বিশ্বের জ্বালানি সরবরাহের সবচেয়ে সংবেদনশীল এই করিডোরের আশপাশে ইরানের সাম্প্রতিক লাইভ ফায়ার সামরিক মহড়া নতুন করে আলোচনায় এনেছে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি। সাতাশ থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত হরমুজ প্রণালীর নিকটবর্তী এলাকায় ইরান আকাশসীমা আংশিকভাবে বন্ধ ঘোষণা করেছে। পঁচিশ হাজার ফুট উচ্চতা পর্যন্ত পাঁচ নটিক্যাল মাইল ব্যাসার্ধে বেসামরিক বিমান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এটি নিছক প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং একটি স্পষ্ট কৌশলগত বার্তা। এই ঘোষণার সময়টি সবচেয়ে বেশি দৃষ্টি কেড়েছে। একদিকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের সামরিক উপস্থিতি দৃশ্যমানভাবে বজায় রেখেছে, বিমানবাহী রণতরী, যুদ্ধজাহাজ, নজরদারি বিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইরানকে চারপাশ থেকে ঘিরে রাখার কৌশল। অন্যদিকে ইরান একের পর এক কঠোর ভাষায় জানিয়ে দিচ্ছে, কোনো আক্রমণ হলে তার জবাব সীমিত থাকবে না। এই দুই শক্ত অবস্থানের মাঝে মধ্যপ্রাচ্যের আকাশে যেন অদৃশ্য এক টানাপোড়েন, বারবার এগিয়ে যাওয়ার চাপ, আবার ঠিক ততটাই পিছু হটার বাস্তবতা। ইরানের দৃষ্টিকোণ থেকে দেখলে হরমুজ প্রণালীর কাছে লাইভ ফায়ার মহড়া কেবল সামরিক প্রশিক্ষণ নয়, এটি প্রতিরোধমূলক কূটনীতির একটি অংশ। তেহরান বহুবার বলেছে তারা যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধ চাপিয়ে দেওয়া হলে প্রস্তুত থাকতে হবে। আকাশসীমা বন্ধ করে মহড়া চালানো মানে বাস্তব যুদ্ধ পরিস্থিতির অনুশীলন, র্যাডার, বিমান, ক্ষেপণাস্ত্র ও সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা যাচাই। এটি ইঙ্গিত দেয় যে ইরান সম্ভাব্য যে কোনো পরিস্থিতিকে হালকাভাবে নিচ্ছে না। অন্যদিকে যুক্তরাষ্ট্রেরও অবস্থান অনড়। ওয়াশিংটন প্রকাশ্যে বলছে তারা আঞ্চলিক স্থিতিশীলতা চায় এবং আন্তর্জাতিক নৌপথের নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু একই সঙ্গে মার্কিন সামরিক উপস্থিতি ইরানের কাছে চাপের বার্তা হিসেবেই ধরা পড়ে। বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন সহ মার্কিন নৌবহরের উপস্থিতি তেহরানের জন্য একটি পরিচিত সংকেত। এটি প্রতিরোধ, আবার প্রয়োজনে শক্তি প্রয়োগেরও প্রস্তুতি। এই উত্তেজনার মাঝে গুরুত্বপূর্ণ আরেকটি দিক হল গালফ অঞ্চলের অবস্থান। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত স্পষ্ট করে জানিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। এই ঘোষণার কূটনৈতিক তাৎপর্য গভীর। এটি দেখায় আঞ্চলিক দেশগুলো বড় কোনো সংঘাতে জড়াতে আগ্রহী নয়, কারণ যুদ্ধ শুরু হলে তার প্রভাব সীমান্তে আটকে থাকবে না। তেল সরবরাহ, অর্থনীতি, অবকাঠামো এবং অভ্যন্তরীণ নিরাপত্তা সবকিছুই ঝুঁকির মুখে পড়বে। ফলে একটি জটিল চিত্র সামনে আসছে। একদিকে যুক্তরাষ্ট্র শক্ত অবস্থান ধরে রাখছে, ইরানকে ঘিরে রাখার কৌশল অব্যাহত। অন্যদিকে ইরান কঠোর ভাষা ও দৃশ্যমান সামরিক প্রস্তুতির মাধ্যমে জানিয়ে দিচ্ছে, চাপ বাড়লে প্রতিক্রিয়াও কঠোর হবে। মাঝখানে গালফ রাষ্ট্রগুলো চেষ্টা করছে নিজেদের মাটি ও আকাশকে এই সংঘাতের বাইরে রাখতে। এই সমীকরণে কেউই সরাসরি যুদ্ধের ঘোষণা দিচ্ছে না, কিন্তু কেউই প্রস্তুতি থামাচ্ছে না। এই পরিস্থিতিতে হরমুজ প্রণালীর প্রতিটি ঘোষণা, প্রতিটি মহড়া এবং প্রতিটি বিবৃতি আলাদা গুরুত্ব পাচ্ছে, কারণ এই সংকীর্ণ জলপথ দিয়ে বিশ্বের একটি বড় অংশের জ্বালানি পরিবহন হয়। এখানে সামান্য উত্তেজনাও আন্তর্জাতিক বাজারে প্রভাব ফেলতে পারে, দূতাবাসিক চাপ বাড়াতে পারে এবং সামরিক ভুল বোঝাবুঝির ঝুঁকি তৈরি করতে পারে। বিশ্লেষকদের মতে, বর্তমান অবস্থা একটি উচ্চ উত্তেজনা কিন্তু নিয়ন্ত্রিত পর্যায়। অর্থাৎ শক্তি প্রদর্শন হচ্ছে, বার্তা আদান প্রদান হচ্ছে, কিন্তু সেই সীমা এখনও অতিক্রম করা হয়নি যেখান থেকে ফেরার পথ থাকে না। হরমুজ প্রণালীর লাইভ ফায়ার মহড়া, যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি এবং গালফ দেশগুলোর সতর্ক কূটনৈতিক অবস্থান সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের আকাশে এক ধরনের ভারী নীরবতা তৈরি করেছে, যেন ঝড় আসার সব উপাদান আছে, কিন্তু বজ্রপাত এখনও আকাশ ছুঁয়ে মাটিতে নামেনি। এই নীরবতার মধ্যেই প্রতিটি পক্ষ নিজেদের অবস্থান পরিষ্কার করছে। প্রশ্ন এখন একটাই, এই ভারী আকাশ কেবল চাপ তৈরি করেই থেমে যাবে, নাকি কোনো এক মুহূর্তে ভুল হিসাব থেকে বাস্তব সংঘাতের দিকে গড়াবে? আপাতত উত্তর খোলা রেখেই হরমুজ প্রণালীর ওপর দিয়ে সময় এগিয়ে চলেছে, আর বিশ্ব তাকিয়ে আছে প্রতিটি সংকেতের দিকে।